নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব রোস্ট পোলাও, তারপর ঝাল মাংস আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তো ভয়েস দিতে আসলাম বারান্দায়, তো এসে তো একটা দুর্ভোগে পড়ে গেলাম। তো নিচে যেহেতু এই গাছপালা আবর্জনা ভরা, তো ওখানে দেখা যায় যে ঝিঝি পোক বলে, ঝিঝি পোক অনবরত সন্ধ্যার থেকে একেবারে, এখন বাজে প্রায় 11:30টা, কিছুক্ষণ পরপরই থেমে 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 ডাকছে। তো কোনোভাবেই ভয়েস দিতে পারছি না। এক গেল এই সমস্যা। আরেক সমস্যা হলো এই যে বিভিন্ন জায়গায় মাইক দিয়ে ওয়াজ করে, তো শীত আসলে তো এটা যথারীতি থাকেই, সব সময়ই থাকে। তো আমার বাসার আশেপাশে মোটামুটি প্রতিদিনই বলতে পারেন এটা থাকে। তো এমনিতে তো কোনো সমস্যা নেই। তো ভয়েস দিতে গেলে তো একটা আওয়াজ, বাড়তি একটা মাইকের আওয়াজ ভেতরে আসে। তো আজ ভিডিও দিতে পারিনি শুধু ভয়েস দেওয়ার জন্যই। গতকালকে বাসার খুব কাছে এই ওয়াজ হচ্ছিল, তো ওয়াজে তো অনেকগুলো মাইক থাকে, তো যে মাইকের আওয়াজে মনে হয় যে আমার কথাগুলো হয়তো শোনা যাবে না, এই ভেবে গতকালও দিতে পারিনি ভয়েস। আজ দিতে আসছি, একই সমস্যা। তো মাইকটা একটু থেমে গেছে এই কিছুক্ষণ হলো, কিন্তু ঝিঝি পোক তো আর থামেনি, সে তো মাইকের চেয়ে আরও বড়। তো বারান্দা ছাড়া অন্য কোথাও দেওয়াও যায় না। তো এখন এই ঝিঝি পোকের শব্দের ভিতরেই কিন্তু ভয়েসটা দিচ্ছি। আর শীতের দিন দেখা যায় যে ফ্যান বন্ধ থাকে, বাহিরের আওয়াজ খুব সহজে এসে এই ভয়েসে অ্যাড হয়ে যায়। তো এই সমস্যার কারণে কি প্রায় সময়ই আমি ভয়েস দিতে গেলে এটা হয়। তো ঝিঝি পোক সাধারণত দেখা যায় যে হয়তো বৃষ্টির দিনে ডাকে, তো এখন তো দেখি যে শীত গরম 12 মাসই ঝিঝি পোক ডাকতে থাকে। তো যাই হোক, কোনোভাবে ভয়েসটা দিচ্ছি, আওয়াজটা হয়তো মাঝে মাঝে আসবে, তো থেমে থেমে ডাকে। তো এদিকে এই যে কথা বলতে বলতে আমার এই মাংস ভেজে নিলাম, তারপরে করে যে মশলাগুলো ছিল ওগুলো দিয়েই কিন্তু আমি রান্নাটা সম্পূর্ণ করব আজ। বাড়তি কোনো কিছুই নেই, নেই বলতে করা নেই, কারণ করতে গেলে আরও সময়ের দরকার। তো যা ছিল তা দিয়েই কিন্তু একটু রোস্ট রান্না করে দিব।
কারণ রোস্ট পোলাও এগুলি তো বাচ্চারা প্রতিদিনই খেতে চায়। তো আমার নাতনি তো একেবারেই কি বলবো যে রোস্ট পোলাও হলে আর কোনো কিছুই লাগে না। তো এটা সব বাচ্চারার বেলায়। তো এখানে যে একটু দই দিব তাও নেই, তারপরে সস দিব তাও নেই। তো কি করা যায়, তো একটু দুধ নামিয়ে লেবুটা চিপে তারপরে দিয়ে দিব টক বানিয়ে। তো সব সময় যে একেবারে সব কিছু দিয়েই এই রোস্ট রান্না বলেন, বিরিয়ানি রান্না বলেন করতে হবে এমন কোনো কথা নেই। ঘরোয়া জিনিস দিয়েও কিন্তু একেবারে মন্দ হয়নি, বেশ ভালোই লাগে খেতে। তো এই যে এদিকে দুধের মধ্যে একটু লেবু চিপে তারপরে দিয়ে দিলাম। তো ওদেরকে রান্নার পরে খেতে বসছে যখন, তখন জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তোরা তো বললো যে ভালোই হয়েছে। তো একটু এটা নামিয়ে তারপরে পোলাওটা বসিয়ে দেব। আগে এদের রান্নাটা শেষ করব। তো শুরুতেই আমি আগে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, তো ওটা সে রান্না করে ওই কড়াইটাতেই আমি ভালোভাবে কড়াইটা ধুয়ে তারপরে পোলাওটা বসাবো এটা। আর সব শেষে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, কারণ এগুলি দিয়ে তো আর আমরা খেতে পারবো না, ওরা খাবে। তো আমাদের জন্য তো একটা কিছু করতে হয়। তো মসুর ডাল অফ ক্যামেরায় রান্না করে নিলাম, আর একটু এই যে চিংড়ি মাছ আর কুমড়া রানবো। আমার রোস্টটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো এবার পোলাওর জন্য এই যে তেল দিলাম কড়াইয়ে, আর অল্প একটু পেঁয়াজ দেব, কারণ পেঁয়াজ কিন্তু বাজারে অনেক দাম। পেঁয়াজটা এখন খুব বুঝে বুঝে দিতে হয়, যখন কম থাকে তখন বেশি দিই, এখন যেহেতু দাম একটু বুঝে শুনে দিতে হবে। 110 টাকা কেজি করে 3-4 দিন আগে এনেছিলাম, এখন জানি না কত দাম, তো নিশ্চয়ই আরও বাড়ছে। আর এখন তো নতুন পেঁয়াজ ওঠার সময়, আর এখন যে কেন এই দামটা বেড়েছে জানি না।
তো এখানে এই যে 2 পট চাল দিয়ে অল্প একটু আর অল্প 2-1 মুঠ বেশি হবে দিয়েছি, যেন ওরা ছেলেও আছে বাসায়, তো মামা ভাগ্নি মিলে রাতেও চলবে ওদের, দুপুরেও চলে যাবে। আর নাতনির জন্য দেখা যায় যে পরের দিনও একটু থাকে, যে পরের দিন দুপুরবেলাও ও খেতে পারে। যেটুকু থাকে এটুকু ওভেনে গরম করে দিলে ওর খাবারটার জন্য আর পরের দিন চিন্তা করতে হয় না। তো এই জন্য একটু বাড়িয়ে দিই। তো জলটা আমি খুব সকাল সকালেই গরম বসিয়েছিলাম, একেবারে চায়ের পরেই এক হাঁড়ি জল বসিয়ে রাখছিলাম, তো ওটাই আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপরে ডেকে দেব। তো পোলাও হতে তো আর বেশি সময় লাগে না। একবার ভাবছিলাম যে রাইস কুকারে বসিয়ে দিই, তো আবার ভাবলাম যে রান্না যেহেতু কম, তো চুলাটা খালি যাবে, তো চুলায় বসিয়ে দিই। পোলাওটা হয়ে গেছে, একটু দমে রেখে তারপরে নামিয়ে ফেলবো। একটু ডেকে রেখে দেব, কিছুক্ষণ পরে পরিবেশন করব। তো এবার এই যে জাল মাংসটা বসাবো। আমার ঘরে রোস্ট পোলাও রান্না করলে আমার ছেলে আবার জাল মাংস না হলে চলে না, তো একটু ঝোল তার লাগবেই, শুধু শুধু খেতে পারে না। তো এই জন্য একটা মুরগি থেকে যে মুরগির ডানা, তারপরে বুকের দিক অংশ, এগুলি দিয়ে আর অল্প কিছু মাংস দিয়ে সব সময় এটা রান্না করতে হয়। জাল মাংসটা শুধু রোস্ট করলে হবে না, হয় জাল মাংস করতে হবে নতুবা এই ডিম বোনা, মানে মূলত একটা জাল কিছু লাগবে, জাল ছাড়া খেতে পারে না। এবার এই যে ঝোলটা দিয়ে একটু ডেকে দেব।
তো সবশেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে ফেলবো। খুব শর্ট করে দেখাচ্ছি, কারণ অফ ক্যামেরায় অনেকক্ষণ কষিয়েছি, কারণ এত তাড়াতাড়ি তো একটা তরকারি হয় না। তো চিংড়ি মাছ দিয়ে এই যে কুমড়াটা বসিয়ে দেবো এবার। তো একটু একটু করে সব ধরনের মশলাই দিলাম, জানি না কেমন হবে। তো মাছটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে কুমড়াগুলো দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে জলটা দেব। তো রাত রাত থেকেই কিন্তু ছেলে নাতনি দুজনেই কিন্তু বলছে কাল রোস্ট পোলাও রান্নার জন্য। তো রাত থেকে যেহেতু বলে রাখছে, তো ঘুম থেকে উঠেই কিন্তু একেবারে সোজা রান্না করে চলে আসছি চাটা খেয়ে, কারণ সব কিছু কেটে বেছে তারপরে রান্নাটা বসাতে তো একটু সময় লাগে। আর সব তো ভিডিওর সামনে নিয়ে আসিনি, কারণ এমনিতেই তো অনেকটা সময় দেখানো হয়। তো আমার তরকারিটা হয়ে আসছে। একটু ধনিয়া পাতা, একটু কাঁচামরিচ দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর লাউটা ছিল একেবারেই আটালো, অনেক লাউ আছে যে একটু যে ফ্যাকাশে ফ্যাকাশে, তো এই লাউটা একেবারেই আটালো আটালো ছিল। তো এই যে আমার চিংড়ি মাছ লাউ। এই যে ঘরোয়া উপকরণে রোস্ট, তারপর পোলাও সাথে, আর সবশেষে এই যে জাল মাংসটা। তো এবার এদের খাবারটা বেড়ে বেড়ে দেব মামা ভাগ্নি দুজনের। এই ছেলের জন্য এটা পারলাম, নাতনির জন্য এটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।